আসসালামু আলাইকুম গাইস, আজকে ঝাটকা মাছ দিয়ে গাঁটি দিয়ে একটা রেসিপি করব। তো সবাই চলেন দেখতে থাকি কিভাবে কি রান্না করি। ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করে নেবেন। তাই প্রথমে মরিচের গুঁড়া দিয়ে নিব। মাছের মধ্যে মাছ ধুয়ে নিয়ে পরিষ্কার করে নিছি, তাই মরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি। তারপরে হাফ চামচ হলুদ দিয়ে দিলাম, পরিমাণ মতন লবণ দিয়ে দিব। তা মাছটাকে সুন্দর করে মেখে নিব। মেখে নেওয়া হয়ে গেছে। এবার প্যান গরম করে তার মধ্যে তেল দিয়ে দিব। গরম হয়ে গেছে, এবার মাছগুলো দিয়ে দিব। তো আমি মাছটা ভেজে নিয়ে এই সাইডে আমি মশলাটা রেডি করে নিব। তো আমি ফার্স্টেই কচুর গাটিগুলো দিয়ে দিব। তার মধ্যে আমি সব মশলা ইউজ করে নিব এখন, যা যা দিয়ে আপনাদের সাথে শেয়ার করব। তো ফার্স্টে আমি হলুদের গুঁড়া দিয়ে দিলাম হাফ চামচ, বড় চামচের হাফ চামচ লবণ দিয়ে দিলাম, এক চামচ পরিমাণ মরিচের গুঁড়া দিয়ে দিলাম। এটা ঝাল অনুযায়ী যে যতটা ঝাল খেতে পারে। আর সামান্য আদা রসুন বাটা দিয়ে দিলাম। তো এটা হাতে মেখে রান্না করব। প্রথমে এটা মেখে নিচ্ছি, তারপরে পেঁয়াজ আর কাঁচামরিচ কুচিটাই অ্যাড করব। তো আজকের ভিডিওর ব্যাপারটা আমি বুঝলাম না, আজকে হয়তো ভিডিওটা ছোট দেখাবে বা কিছু। আজকে ভিডিও করছি তখন ভিডিও তো ঠিক ছিল, এডিট করার সময় দেখি ভিডিওগুলো কেমন সাইজে ছোট হয়ে গেছে, বুঝতে পারলাম না আজকে কেন এরকম হলো। তারপরও এডিট করে ছেড়ে দিলাম, কারণ আজকে আর কোনো ভিডিও নেই আমার কাছে। এই ভিডিওটাই করছিলাম, তাই চিন্তা করলাম যে থাক ছেড়ে দিই, কী করবো আর, কারণ আজকে কয়েকদিন ধরে ভিডিও করতে পারি না। কালকে একটা ভিডিও ছাড়ছি, সেই ভিডিওটা আরও 4-5 দিন আগের করা ছিল। তা আজকে এই ভিডিওটা করলাম, ছাড়বো দেখে দেখি যে ভিডিওটা ছোটো সাইজের হয়ে গেছে, তারপরেও ছেড়ে দিলাম। ইনশাল্লাহ সবাই প্লিজ দেখে নেবেন ফুল ভিডিওটা। তো এখানে মেখে রেখে দিয়েছি। এবার মাছটা ভেজে নিয়েছি, মাছটা উল্টিয়ে নিব। উল্টানোর পরে এই মশলা সহ কচুর গাটিটা মাছের মধ্যে দিয়ে দিব। তা মাছ কিন্তু এক পিঠ আমি সব ভেজে নিয়েছি, এক সাইড ভাজা হয়ে গেছে। এবার আমি মাছগুলো উল্টিয়ে দিব।
তো এবার কচুর গাঁটিগুলো আমি দিয়ে দিলাম মশলাসহ। মাছ এক পিঠ ভাজা হয়েছে পর মাছ উল্টিয়ে দেওয়ার পরে আমি দিয়ে দিছি, যাতে ওই পিঠ ভাজার সাথে সাথে মশলাটাও কষানো হয়ে যায় এবং কি কচুর গাঁটিগুলোও যেন ভাজা হয়ে যায়। এভাবে রান্না করে আমি প্রায় সময় খাই, ভালোই লাগে। ট্রাই করে দেখতে পারেন যারা এরকম করে এখনও রান্না করে খাননি, অবশ্যই ভালো লাগবে। তো এবার কষানো হয়ে গেছে, পেঁয়াজ মরিচ দিয়ে সব কিছুই সুন্দর করে আমি উল্টি পাল্টি কষিয়ে নিয়েছি। এবার পরিমাণ মতন ঝোলটা দিয়ে দিব। পরিমাণ মতন ঝোল দিয়ে এটা ঢেকে রাখবো। 5 থেকে 10 মিনিট রান্না করলেই হয়ে যাবে। এখন এভাবে রান্না করলে শর্টকাটে রান্না করা যায়, মশলা কষানোর ভেজালটা থাকে না, দ্রুত রান্নাটা হয়ে যায়। তো এবার দেখি আমার রান্নাটা কেমন হলো। সেই দেখতে পাচ্ছেন আমার রান্নাটা খুবই সুন্দর হয়েছে এবং কি গাটিগুলো সেদ্ধ হয়ে গেছে। কিন্তু এখন গাটির সিজন প্রায় শেষ, তাই দু একটা গাটি মনে হয় সেদ্ধ হয়নি এরকম লাগে, কিন্তু গাটি সেদ্ধ হইতে কিন্তু সময় লাগে না। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটির পাশে থাকবেন সবাই বন্ধুরা, আপনাদেরকে অনেক অনেক ভালোবাসা।